হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলার রয়েছে, গতকাল সিরিয়ার এগেনস্টে ন্যাশনাল টিমের ম্যাচে কিন্তু ইন্ডিয়া টিম 3-0 গোলে হেরেছে। তো সেখানে অবশ্যই প্লেয়ারদের তো অনেক ভুলভাল পারফরমেন্স হয়েছে, বিশেষ করে গুরপ্রীত সিং সান্ধু, তিনি আর কতদিন ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে খেলবে? তার বদলে এবার অন্যদেরও কিন্তু সুযোগ দেওয়া উচিত। যেমন বিশাল কাইথ কিন্তু লাস্ট ক্লাব পারফরমেন্সে ক্লাবের হয়ে মানে মোহনবাগানের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করার পরও ইন্ডিয়া টিমের হয়ে তিনি কিন্তু এইবার এই টুর্নামেন্টে সুযোগ পেল না বা তাকে সুযোগ দেওয়া হলো না। সেই গুরপ্রীত সিং সান্ধু, অমরিন্দর সিং তাদেরকে নিয়েই মোটামুটি ইন্ডিয়ান কোচ তাদেরকে নিয়েই খেলাচ্ছে। তো বাকিদের কিন্তু এই সুযোগ দেওয়া হচ্ছে না, বাকিরাও কিন্তু ভালো পারফরমেন্স অবশ্যই করছে। তো সেই মতো বিশাল কাইতকে কিন্তু এবার সুযোগ দেওয়া উচিত। আর বিশাল কাইতের সুযোগ দেওয়া হচ্ছে না, এটা কিন্তু সত্যি কথা বলতে অন্যায় হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। গতকাল যদি গুরপ্রীত সিংয়ের জায়গায় যদি বিশাল কাইথ খেলতো তাহলে কেমন কি পারফরমেন্স হতে পারতো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। এবার যে বিষয়টা নিয়ে কথা বলার রয়েছে সেটা হচ্ছে অ্যালবার্তো রদ্রিগেজ, তিনি কিন্তু গতকালের যে মোহনবাগানের অনুশীলন হয়েছে সেখানে বল পায়ে একদম ফুল ফিটনেসে অনুশীলন করেছেন এবং তিনি যা অনুশীলন করছেন বা যেভাবে তিনি অনুশীলন প্র্যাকটিস করেছেন সেই অনুযায়ী মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি কিন্তু আবারও ম্যাচ ফিট হয়ে যাবেন এবং খুব তাড়াতাড়ি আবার মোহনবাগান দলের হয়ে ম্যাচে নামতে পারে। এবং সারপ্রাইজও তোমরা হতে পারো যে মুম্বাই সিটি এফসি দলের এগেনস্টে প্রথম ম্যাচেই তিনি খেলতে পারেন, কিন্তু তাকে বাসে রেখে অবশ্যই বেশি জোর দেওয়া হচ্ছে বা বেশি নজরে রাখছে টম অ্যালড্রেড এবং দীপেন্দু বিশ্বাসের ওপর। খুব সম্ভবত যদি অ্যালবার্তো রদ্রিগেজ প্রথম ম্যাচটা না খেলতে পারে তাহলে টম অ্যালড্রেড এবং দীপেন্দু বিশ্বাস একসাথে শুরু করতে পারেন। এবার আরও একটা যে খবর রয়েছে সেটা একটু অন্যরকম খবর। জ্যামি ম্যাকলারেন শুরু থেকেই মোটামুটি একটা চোট নিয়ে তিনি মানে এখানে আসার পর তিনি যে কাঁধের চোটটা পেয়েছেন সেটা নিয়ে এখনও কিন্তু তিনি স্বস্তিতে নেই। এখনও পুরোপুরি তার সেই কাঁধের চোটটা ঠিক হয়নি এবং পুরোপুরি তিনি সুস্থ হয়ে উঠতে পারেনি। তো তাকে নিয়ে রীতিমতো একটা চিন্তা দেখা দিচ্ছে। তো তিনিও কি পোগবার মতো মোটামুটি যে পোগবার যে কেসটা হয়েছিল, এসেছিল চোটের জন্য পুরোপুরি খেলতে পারেনি বা খেলেইনি, তো তিনিও কি এমন তার ক্ষেত্রেও কি এমনটা হবে, এটাও কিন্তু একটা প্রশ্ন থাকছে। বাট তিনি প্রথম ম্যাচে খেলবে কি খেলবে না সেটা নিয়ে কিন্তু একটা সংশয় রয়েছে এখনও অবধি, কারণ তার কাঁধের চোটটা কিন্তু এখনও অবধি পুরোপুরি ঠিক হয়নি। কারণ তিনি শুধুমাত্র একটু সিচুয়েশন প্র্যাকটিস করেছে গতকাল, এছাড়া তারপরে তিনি কাঁধে বরফ নিয়ে বসেই ছিলেন। তো এই সমস্ত বিষয় দেখার পর এই প্রশ্নগুলোই থাকে যে প্রথম ম্যাচে তিনি আদৌ খেলতে পারবে কি না, নাকি পোগবার মতো কেস হবে, পুরো সিজনের জন্য তিনি বাদ পড়ে যাবেন নাকি খেলতেই পারবে না, এরকম অনেক প্রশ্নই কিন্তু তাকে নিয়ে থাকছে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করা রয়েছে, একটা ট্রান্সফার সিক্রেট, যে ট্রান্সফারটা হতে পারতো কিন্তু হয়নি, সেটা হচ্ছে ইতালিয়ান ফুটবলার 34 বছর বয়স মারিও বালোটেলি। মারিও বালোটেলি, আশা করি এই ফুটবলারটিকে অনেকেই চেনো। 5 কোটি 20 লাখ টাকা মার্কেট ভ্যালু এবং বর্তমান সময় ফ্রি এজেন্ট। তো এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য কথাবার্তা বলেছিল কেরালা ব্লাস্টার্স এফসি দল, কিন্তু তার আচরণ অনেকটা অন্যরকম হয়, তো মানে ম্যাচে বা ম্যাচের বাইরে। তো সেই জন্য কেরালা ব্লাস্টার্স এফসি দল কথাবার্তা বলার পর বা ইন্টারেস্ট হওয়ার পরও এই আচরণের দিক দিয়ে তিনি একটু হলেও অন্যরকম, যার কারণে কিন্তু রিস্ক নেয়নি বা কেরালা ব্লাস্টার্স এফসি দল তাকে সই করায়নি। নাহলে হয়তো এই ডিলটা হতে পারতো যদি তার আচরণ সব ঠিকঠাক থাকতো। কারণ একটা প্লেয়ারের ভালো আচরণও থাকে, খারাপ আচরণও থাকে, আবার অনেকে যেরকম নর্মাল প্লেয়ার হয়, কিন্তু মারিও বালোটেলির যে আচরণ হয়তো তোমরা অনেকেই আগে অনেক দেখেছো, এখনও সেই আচরণের জন্যই কিন্তু রিস্ক নেয়নি কেরালা ব্লাস্টার্স এফসি দল, তাই এই ডিলটা কিন্তু হয়নি। আর এটা একটা বড় ট্রান্সফার ডিল হতে পারতো যদি ডিলটা ডান হতো। তো এটাই একটা বড় ট্রান্সফার সিক্রেট ছিল যেটা মার্কোস শেয়ার করেছে। তো এটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওতে কটাই আপডেট শেয়ার করার ছিল।